নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি লোকেশানে চল্লিশ বিঘারও বেশি সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। এখানে দেখুন বন্ধুরা, এই ফার্মা ইমপেক্স ল্যাবরেটরিজ লিমিটেড এই কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন একটি প্রজেক্টের কাজ করছে এবং এপাশে রয়েছে আরও একটি প্রজেক্ট দেখতেই পাচ্ছেন। আর এপাশে দেখুন একটি বাংলো বাড়ি রয়েছে। একদম সুন্দর লোকেশানে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। তো বুঝতেই পারছেন যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা এখানে করতে পারবেন। আর আপনাদেরকে আরও দেখাই, এপাশে দেখুন এটি একটি গিরিধাম তৈরি হচ্ছে, গোশালা। আর শুধু এটাই নয় বন্ধুরা, এর ঠিক অপোজিটে যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে আরও একটি প্রজেক্টের কাজ চলছে। দেখতে পাচ্ছেন সব নতুন নতুন প্রজেক্ট রয়েছে এগুলো, খুব তাড়াতাড়ি এগুলো সব চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলমোস্ট কাজ প্রায় হয়েই এসেছে, আর কিছুদিন পরেই এখানে কাজ চালু হয়ে যাবে, এইসব প্রজেক্টগুলো একদম রানিং হয়ে যাবে। আর এখানটা দেখুন হলিহক্স ইন্ডিয়া একটি কোম্পানি এখানে নিজের প্রজেক্ট করছে। এই যে প্রজেক্টগুলো দেখছেন বন্ধুরা, এই প্রজেক্টগুলোর একদম কাছে আপনাদের জন্য আজকে চল্লিশ বিঘারও বেশি সুন্দর একটি জমি নিয়ে এসেছি। উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, চারি সাইড বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা। এখানে আরও অনেক প্রজেক্ট রয়েছে বন্ধুরা। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে বাস অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। সামনে দেখুন আরও অনেক প্রজেক্টের জন্য জমি কিনে রেখে দিয়েছে পরবর্তীতে প্রজেক্ট করার জন্য। আর এই দেখুন এই হচ্ছে আরও একটি প্রজেক্ট, এই প্রজেক্টটারও কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম অনগোয়িং রয়েছে এবং কিছু তো একদম রানিং হয়ে গেছে। এবং অনেকে তো এখানে জমি কিনে রেখেছে পরবর্তীতে এখানে প্রজেক্টের কাজ শুরু করবে বলে। আর বন্ধুরা এই দেখুন এখানে আরও একটি জমি কিনে পাঁচিল করে রেখেছে, এখানটা নার্সিং হোম হবে। আর এপাশটা রয়েছে কান্ট্রি ক্লাব, এটি একটি ক্লাব রয়েছে এবং এপাশে এই প্রজেক্টটা চালু হয়ে গেছে, এটা চলছে। এটা একটি ফুড অ্যান্ড বেভারেজের প্রজেক্ট চলছে। এই দেখুন পিকাসোনা ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড। এই দেখুন ভেতরে সমস্ত কাজ চালু হয়ে গেছে, এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এপাশে আরও একটি প্রজেক্ট রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখুন এপাশটায় এটি একটি কনস্ট্রাকশন কোম্পানি, তার প্রজেক্টের কাজ করছে। এই কোম্পানিটার নাম যদি আপনাদেরকে বলি, এটার নাম Amiya commerce and construction co private limited. এরকম প্রচুর কোম্পানি এখানে নিজের প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছে এবং অনেকে জমি কিনে রেখেছে পরবর্তীতে প্রজেক্টের কাজ শুরু করার জন্য। আর এটি অমিয়া কোম্পানির আরেকটি গেট এপাশে রয়েছে। আর বন্ধুরা এই দেখুন এটি হচ্ছে সেই আপনাদেরকে বললাম পিকাসোনা ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির স্টোরেজ রুম। আর বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই, এই যে ফাঁকা এবং বড় একটি এরিয়া দেখতে পাচ্ছেন, এটা ভেলুর হসপিটালের একটি শাখা তৈরি হচ্ছে। আর তার ঠিক অপোজিটে আরও একটি প্রজেক্ট একদম নতুন শুরু হয়েছে এই প্রজেক্টটি, উৎসব কোম্পানির। এই দেখুন আপনাদেরকে জুম করে একটু দেখাই, উৎসব কোম্পানির একটি পার্ক এখানে তৈরি করা হচ্ছে। আর শুধু এগুলোই নয় বন্ধুরা, এখানে এরকম অনেক প্রচুর কোম্পানি রয়েছে যারা এরকম জায়গা কিনে রেখেছে এবং প্রজেক্টের কাজ করছে। এই দেখুন এই হচ্ছে ভেলুরের যে শাখাটি তৈরি হচ্ছে ভেলুর হসপিটালের, এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। যে প্রজেক্টগুলো আপনারা দেখলেন এক্ষুনি বন্ধুরা, সেই প্রজেক্টগুলোর একদম কাছে আপনাদের জন্য আজকে চল্লিশ বিঘারও বেশি সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। রাস্তার এদিকটা সোজা চলে যাচ্ছে বারুইপুর স্টেশন, এখান থেকে বারুইপুর স্টেশনের দূরত্ব মাত্র সাড়ে ছ কিলোমিটার। আর রাস্তার এদিকটা সোজা চলে যাচ্ছে ক্যানিং।
আর এটি তিরিশ ফুট চওড়া মেইন রোড রয়েছে। এই মেইন রোড থেকে সাড়ে উনিশ ফুট রোড একদম জমির সামনে পর্যন্ত চলে গেছে। চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর আপনারাও এখানে নিজের মনের মতো যে কোনো ধরনের একটি প্রজেক্টের কাজ করতে পারবেন। আর বন্ধুরা, এই যে জমিগুলো দেখছেন পাঁচিল করা রয়েছে, এগুলো সব প্রজেক্টের জন্য জমি কিনে রেখে দিয়েছে, পরবর্তীতে এখানে প্রজেক্ট করবে বলে। এবং আরও আপনাদেরকে যদি দেখাই, এই দেখুন আরও এখানে অনেক জমি রয়েছে প্রজেক্টের জন্য, সবাই এখানে জমি কিনে রেখে দিয়েছে। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা, আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। একদম সাড়ে উনিশ ফুট চওড়া পিচের রাস্তা রয়েছে, আর তার একদম গায়ে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আর এই জমিটিতে ঢোকার জন্য দুটো এন্ট্রি আপনারা পেয়ে যাবেন। এই পাশে একটি এন্ট্রি গেট রয়েছে এবং সামনে আরও একটি এন্ট্রি গেট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে বাঁ সাইডে আরেকটি এন্ট্রি গেট আপনারা পেয়ে যাবেন। এই জায়গাটা থেকে আপনারা গেট করে নিলে এখান থেকেও আপনারা এই জমিটিতে ঢুকতে পারবেন। সম্পূর্ণ চারি সাইড বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে এবং উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। চল্লিশ বিঘারও বেশি জমি এখানে রয়েছে। আর আপনাদেরকে লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর সীমানাটাও যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আর এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন এই অবধি। আর এখান থেকে ঘুরে গেছে সোজা ভেতরে, আর এপাশে এই বাউন্ডারি ঘুরে একদম ওইদিকে সোজা চলে গেছে। বন্ধুরা, আপনাদেরকে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো। খুব সুন্দর একটি জমি রয়েছে, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের এই জমিটিতে এক ইঞ্চি মাটি ফেলতে হবে না, জাস্ট জমিটি কিনবেন এবং আপনাদের প্রজেক্টের জন্য কাজ শুরু করে দেবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি জমি। আর এদিক থেকে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই পাঁচিল ঘুরে ওদিকে গেছে, আর ওদিক থেকে রাস্তার দিকে ওপাশের যে গেটটি দেখিয়েছিলাম রাস্তার সাইডে ওপাশে ঘুরে যাচ্ছে জমিটি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, এদিক থেকে ঘুরে সোজা রাস্তার দিকে ওই যে গেট, এন্ট্রি গেট, আর এপাশ থেকে ঘুরে পাঁচিল একদম সোজা ওইদিকে চলে গেছে। আর ওই পাঁচিল বরাবর সম্পূর্ণ জমির সীমানা পেয়ে যাবেন। এই হচ্ছে জমিটি। আর এপাশের পাঁচিলটা দেখুন, এই যে সোজা চলে এসেছে একদম সীমানা বরাবর। বন্ধুরা, আপনারা যারা এরকম সুন্দর একটি লোকেশানে কমার্শিয়াল এরিয়ার মধ্যে বড় একটি জমি খুঁজছিলেন প্রজেক্টের কাজ করার জন্য, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের কাছে এরকম আরও অনেক জমি রয়েছে প্রজেক্টের কাজ করার জন্য, এরকম সুন্দর সুন্দর জমি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই জমিটি দেখুন বন্ধুরা, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আর দেখুন পুরো উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর বন্ধুরা, সীমানাটা একটু দেখিয়ে দিই, এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে, আর ওখান থেকে জমির সীমানা ঘুরে সোজা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ওই পাঁচিল দেখা যাচ্ছে, আর ওখান থেকে ঘুরে চলে এসেছে এই দিকে, আর এখান থেকে ঘুরে একটু এদিকে চলে এসেছে, আর এখান থেকে সোজা রাস্তার যে সেকেন্ড গেটটি আপনাদেরকে দেখিয়েছি একদম রাস্তা পর্যন্ত জমির সীমানা চলে গেছে। আর বন্ধুরা, আপনাদেরকে এই জমিটি একটু আলাদাভাবে দেখাই। এই দেখুন, এই যে চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, বাঁ দিকটা এই যে ঘুরে গেছে বাউন্ডারি ওয়াল। আর এদিকে একটি এন্ট্রি গেট আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট গেটটা বানিয়ে নিলে এখান থেকে আপনারা এন্ট্রি করতে পারবেন। ডান সাইডে অলরেডি এন্ট্রি গেট করা রয়েছে। আর এই হচ্ছে পুরো জমিটি, দেখেন পুরো সলিড জমি রয়েছে, কোনো রকম পুকুর, ড্রেন, খাল কিচ্ছু করা নেই, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি আপনারা পাবেন। আর এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে প্রথম গেট। আর বন্ধুরা আপনাদেরকে আর একটু জানিয়ে দিই, এখান থেকে বারুইপুর স্টেশনের দূরত্ব মাত্র সাড়ে ছ কিলোমিটার এবং আপনারা এখান থেকে খুব সহজে কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। চার চাকা নিয়ে অ্যাভেলেবেল আপনারা এখানে চলে আসতে পারবেন। আর আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। আর আপনাদেরকে আগেই দেখিয়েছি এই রোডের গায়েও অনেক জমি এখানে পাঁচিল করে রেখেছে পরবর্তীতে প্রজেক্টের কাজ করার জন্য। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমি রয়েছে চল্লিশ বিঘারও বেশি, আর সাড়ে উনিশ ফুট চওড়া পিচ রাস্তার একদম গায়ে, চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট। এই উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র চব্বিশ লক্ষ টাকা পার বিঘা। তো বন্ধুরা আপনারাও যারা চাইছেন এরকম সুন্দর একটি লোকেশানে সুন্দর একটি এরিয়ার মধ্যে আপনারাও একটি প্রজেক্টের কাজ শুরু করবেন, তো আপনারা আর বেশি দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।